জয় মা, জয় মা। অনেক মায়েরা আসছে, আমার কথাটা কেউ খারাপভাবে নেবেন না, আমি কথাটা এইভাবে বলতে চাইছি না। আমি কথাটা এইভাবে বলতে চাইছি যে কিছু দোষ দশা, কিছু নিজেদের খারাপ করেছি আমরা, খারাপ করার পরে অনেক মায়েরা বোঝে, আমি তাদেরকে বলি, সবার সামনে তো বলা যায় না, আলাদাভাবে বলি যে বিবাহের আগে পরকীয়া করার জন্য এরকম ট্যাবলেট খাওয়ার জন্য তাদের ডিস্টার্বমেন্ট হয়, বিবাহের পরে আর বাচ্চা কাচ্চা হয় না, এরকম যারা আছে অনেকে। তারপর অনেকের এই দোষ, বাস্তু দোষ বা অনেকের দোষ দশার জন্য এই কাজটা হয়, নানা রকম সমস্যা থাকে, শারীরিক প্রবলেম থাকে মায়েদের, সেই ক্ষেত্রে বাচ্চা হয় না। তো আমি আমার কাছে আসলে বাচ্চা হবে এটা কোনো আমি বলছি না, আমি বলছি আপনাদের যাদের এরকম ডিস্টার্ব আছে, যারা নানা রকম ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার দেখিয়ে বাচ্চা আপনাদের হচ্ছে না, আপনারা যোগাযোগ করতে পারেন। মায়ের যদি আদেশ হয় তাহলে কিন্তু সেখানে চেষ্টা করতে পারি, আমি কিন্তু ডাক্তার নই। তবে কি কিছু কিছু আপনাদের এই দশাটা যদি কেটে যায়, ভালো করে বুঝবেন, আমরা বা অ্যাস্ট্রোলজার যারা আছে তারা কিন্তু বলে এটা যে আপনার দশায় এটা চলছে, এই দশার সময় আপনার এই খারাপ সময় যাবে, আপনার ইনকাম হবে না, আপনার শরীর খারাপ থাকবে, আপনার অ্যাক্সিডেন্টের যোগ আছে, আপনার বাচ্চার ডিস্টার্ব হবে, আপনার স্ত্রীর ডিস্টার্ব, বলে যেরকম সেরকম যে এখানে কিছু কিছু ব্যাপার থাকে, দোষ দশা কাটিয়ে দিলে তারপরে আপনি ডাক্তার দেখান, আপনি কিন্তু ঠিক হয়ে যাবেন, আপনার কিন্তু বাচ্চা চলে আসবে, ডাক্তার নিতেই হবে। হ্যাঁ, আমি সেটা বলছি না যে আমার কাছে আসলে বাচ্চা হবে, আমি সেটা বলছি না যে হ্যাঁ কিছু দোষ দশা থাকে, সেই দোষটা কাটিয়ে দিতে যোগ্য করতে হয়, সেই দোষটা কাটিয়ে দেওয়ার পরে আপনি ডাক্তার দেখান, দেখবেন আপনি সুস্থ ফিল করবেন এবং আমরা বাচ্চা হয়ে যাবে। যাদের এই বাচ্চা কাচ্চা হচ্ছে না, এই দোষটা কাটাতে হবে, তারপরে আপনি মেডিকেল ডাক্তার দেখান, যারা ওই গাইনো আছে, দেখালে আপনার এই দশাটা কাটাবার পরেই কিন্তু বাচ্চা এসে যাবে, এটা আমি বলছি। আর তবে ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। যে মায়েদের এই সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তার সুপরামর্শ বা যদি কিছু থাকে মায়ের কাছে আজ্ঞা নিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। জয় মা, জয় মা, জয় মা, জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল।